টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতালের কিছু দুর্নীতি এবং অনিয়ম আপনাদের মাঝে তুলে ধরব আজ। কি কারণে টাঙ্গাইলবাসী সদর হসপিটালে চিকিৎসা না নিয়ে ক্লিনিকে চিকিৎসা নিতে যান, সে গল্পটাও তুলে ধরব আজকে আপনাদের মাঝে। টাঙ্গাইল সদর হসপিটালে টাঙ্গাইলবাসীর জন্য 250টি সিট বরাদ্দ ছিল। এই 250টি সিট সবসময় ফিল আপ হয়ে মানুষ ফ্লোরেও শুয়ে চিকিৎসা নিত। 16তলা টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতাল হয় টাঙ্গাইলবাসী স্বপ্ন বুনতে শুরু করছিল, হয়তোবা এখন থেকে আর অধিক টাকা খরচ করে ক্লিনিকে চিকিৎসা নিতে হইব না, এখন আমরা বিনামূল্যেই টাঙ্গাইল সদর হসপিটালে এবং মেডিকেল কলেজে চিকিৎসা নিতে পারবো। টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতালে আইসা এখানকার চিত্র এবং পরিবেশে দেইখা এই সদর হসপিটালে চিকিৎসা নেওয়ার যে ইচ্ছা ছিল আমার, সেই ইচ্ছাটা সত্যি নষ্ট হয়ে গেছে। দেখেন কিভাবে গাদাগাদি করে ফ্লোরে প্রত্যেকটা রুগী শুয়ে রয়েছে। এত বড় হসপিটালে থাকার পরেও, এখানে হাজার হাজার কোটি টাকা খরচ করার পরেও প্রত্যেকটা রুগীকে ফ্লোরে শুয়ে চিকিৎসা নিতে হয়। প্রতিটি তালা ফাঁকা রেখে শুধুমাত্র লিফটের 9 তলায় সমস্ত রুগী গাদাগাদি করে চিকিৎসা নিচ্ছে। আর হাসপাতালের ভিতরের পরিবেশটা খুবই নোংরা, খুবই জঘন্য। কি পরিমাণ দুর্নীতি করলে প্রতিটা ফ্লোরের টাইলস এভাবে ভেঙে যায় দেখেন। প্রত্যেকটা ফ্লোর ঘুরে ঘুরে দেখতে পেলাম, প্রতিটা ফ্লোরের টাইলস এইভাবে ভেঙে চুরমার হয়ে গেছে। এই হাসপাতালের প্রতিটা স্তরে স্তরে দুর্নীতি আর দুর্নীতি। এই বিল্ডিংটি নির্মাণ করতে যেমন দুর্নীতি করা হয়েছে এবং পরিচালনা সিস্টেমও এখানে বলে দেয় প্রতিটা ক্ষেত্রেই দুর্নীতি হচ্ছে। দেখেন এই যে সিঁড়ির পাশে যে অবস্থা এবং ফ্লোরে দেখেন কি পরিমাণে ময়লা, এই ময়লার ভিতরেই রুগীগুলোকে বাধ্য হয়েই চিকিৎসা নিতে হচ্ছে। এই হাসপাতালের যেদিকেই তাকাবেন সেদিকেই ময়লা, নোংরা। এই নোংরাগুলোর ভিতরেই দেখেন রুগীগুলোকে চিকিৎসা নিতে হয়। এগুলো নিয়মিত পরিষ্কার করা হয় না। এই হসপিটালে প্রতিদিন 500 থেকে 600 রুগীকে চিকিৎসা দেওয়া হয়। তাদের জন্য তিনটি টয়লেট বরাদ্দ করা হয়েছে। তার একটির দরজা ভাঙ্গা, একটির লক ভাঙ্গা, আরেকটির লক আছে, কিন্তু এখানে প্রচুর পরিমাণে দুর্গন্ধ। এই দুর্গন্ধময় জায়গায় তাদেরকে ফ্রেশ হতে হয়। এখানে রুগীর সাথে রুগীর অভিভাবকেরা থাকে, তাদের জন্য কোনো ফ্রেশ হওয়ার নির্দিষ্ট জায়গা নেই, হাত মুখ ধোয়ারও কোনো পরিবেশ নেই। খুবই নোংরা অবস্থায় এখানে জীবনযাপন করতে হচ্ছে প্রতিটা রুগী এবং রুগীর পরিবার। উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট, এই হচ্ছে হাসপাতালের চিত্র। এই চিত্র দেখে মনে হচ্ছে এগুলো কৃত্রিম সংকট তৈরি করা হয়েছে, কারণ এত বড় হাসপাতালে, এত উন্নত একটি হাসপাতাল থাকার পরেও এখানে রুগীরা সঠিক সেবা পাচ্ছে না। ভিতরে যেমন অস্বাস্থ্যকর একটি পরিবেশ, বাহিরেও দালালে ভরপুর। এই হসপিটালে যাদের পরিচিত লোক আছে তারা কিছু কিছু ওষুধ পেয়ে থাকে বিনামূল্যে, আর যাদের কোনো পরিচিত লোক কিংবা শুভাকাঙ্ক্ষী নেই তাদের সম্পূর্ণ ওষুধ কিনতে হয় বাইরে থেকে। আর এই হসপিটালের ভিতরে যেসব ঝাড়ুদার মহিলারা রয়েছে তারা এক ধরনের সিন্ডিকেট বানিয়ে রেখেছে। এখানে ট্রলি কিংবা হুইল চেয়ার নিতে হইলে তাদের কাছ থেকে নিতে হয় টাকা দিয়ে। এই হসপিটালের ঝাড়ুদারদের আচার আচরণ খুব একটা ভালো না, তারা বেফাস কথাবার্তা বলে প্রায় প্রতিটি রুগীকে।